রাজবংশীদের ঐতিহ্যবাহী তেরেজা মহামিলন মেলা অনুষ্ঠিত। রাজবংশী সংস্কৃতি ধরে রাখার উদ্দেশ্যে মাথাভাঙ্গা শহরের এটিএম মাঠে তেরেজা মহামিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে। বাংলা ফাল্গুন মাসের 13 তারিখে এই মেলা অনুষ্ঠিত হয়। তেরেজা উৎসব শীতের বিদায় ও গ্রীষ্মের আগমনকে স্বাগত জানাতে পালন করা হয়। রাজবংশী সম্প্রদায়ের মানুষ এই দিন গোয়ালঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নদীতে গরু স্নান করান। তেরেজা পার্বণের শেষে বনভোজনের আয়োজন করা হয়। বনভোজনে রাজবংশীদের বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার পরিবেশন করা হয়। সকাল থেকেই শুরু হয়েছে বিভিন্ন রাজবংশী খাবার, যেমন শীতল, ছ্যাঁকা, শামুক, ঝিনুক, মাছ, মাংস এবং আরও অনেক কিছুর বাজার। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল থেকেই মাথাভাঙ্গা মহকুমার বিভিন্ন বাজার এলাকায় মাছ মাংসের দোকানে ভিড় লক্ষ্য করা গেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক ও পঞ্চায়েত কর্মী অনুরাগী তথা শিক্ষক গিরীন্দ্রনাথ বর্মন।
Thank you. হ্যাঁ, এই ও প্রথম চেয়েছে কিন্তু, হ্যাঁ।
আমরা এই অনুষ্ঠান
হচ্ছে উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের একটা তেরেয়া উৎসব, যা প্রতি বছর ফাল্গুন মাসের 13 তারিখ এই উৎসবটা হয়। এই উৎসবটা অ্যাকচুয়ালি রাখালদের উৎসব। হ্যাঁ, এদিন আমরা গরু ছাগল সবাইকে স্নান করে একটা উৎসব পর্ব করা হয়। সেটা সবাই মিলে একটা, হ্যাঁ, বাড়ির সবাই মিলে আমরা তো মানে কোনো জায়গায় ফাঁকা জায়গায় বসে আমরা একটা আনন্দ করে পিকনিকের মতো করে খাই। এটা হচ্ছে আমাদের তেরেয়া উৎসব।
আপনার নাম?
আমার নাম কামিনী প্রামাণিক।